চলন্ত ট্রেনে ঝুলে থাকা লোকটি শেষ পর্যন্ত একটি স্টেশনের প্ল্যাটফর্মের ফাঁকে পড়ে গেলেন। অলৌকিকভাবে লোকটি বেঁচেও গেলেন। তবে গায়ে কাঁটা দেওয়া এই ঘটনার পেছনের কারণ আরও রোমহর্ষক। জেনে আসা যাক সেই কারণ। আঠারো মে রবিবার দুপুর একটার ঘটনা। ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা যাচ্ছে বগুড়ার রেলপথে একজন ব্যক্তি চলন্ত ট্রেনে ঝুলছেন। ট্রেনের ভেতর থেকে কেউ একজন তার হাত ধরে রেখেছেন। বগুড়ার আদমদীঘি উপজেলার নসরতপুর স্টেশনের প্ল্যাটফর্মে এলে ভেতর থেকে ওই ব্যক্তি তার হাত ছেড়ে দেন। তবে বড় খবর হলো তিনি বেঁচে আছেন। ট্রেনে ঝুলতে ঝুলতে পড়ে গিয়েও প্রাণে বেঁচে যাওয়া ওই ব্যক্তির নাম মতিউর রহমান। তার বয়স বাহান্ন বছর। নওগাঁর রানীনগর উপজেলার পড়ইল গ্রামে তার বাড়ি। বিদেশে লোক পাঠানোর কাজের সঙ্গে যুক্ত তিনি। তার এই কাজই তার প্রাণ সংশয়ের কারণ হয়ে দাঁড়ায়। মতিউর রহমানের ছেলে আহসান হাবিব জানান, তার বাবার মাধ্যমে দুই বছর আগে আদমদীঘির তালসন গ্রামের যুবক সজীব সৌদি আরবে যান। সেখানে যাওয়ার পর কাগজপত্রের সমস্যা থাকায় আকামা পাননি তিনি। এ নিয়ে তাদের সঙ্গে সজীবের পরিবারের বিরোধ চলছিল। এই বিরোধ থেকেই তার বাবাকে ট্রেনে শেষ করে দেওয়ার চেষ্টা করা হয় বলে অভিযোগ আহসান হাবিবের। আহসান হাবিব বলছেন, bogura থেকে ট্রেনে করে রানীনগরের বাসায় ফিরছিলেন তার বাবা মতিউর রহমান। ট্রেনে সাত যুবক তার বাবার পাশে গিয়ে বসেন। তারপর তারা জানতে চান কেন সৌদি আরবে সজীবের ইকামা হয়নি। কথাবার্তার মধ্যে এক যুবক সজীবের শ্যালক সুমন বলে পরিচয় দেন। আহসান হাবিবের অভিযোগ, এক পর্যায়ে তার বাবাকে ওই সাত যুবক মোবাইল চোর আখ্যা দিয়ে মারধর করেন। তারা চাকু বের করেছিলেন তার বাবাকে মারার জন্য। তখন বাঁচার জন্য তার বাবা মতিউর রহমান train থেকে লাফ দেওয়ার চেষ্টা করেন। তখন কেউ একজন তার হাত ধরে রাখেন। সেই ভিডিও ছড়িয়ে পড়েছে নেট দুনিয়ায়। অলৌকিকভাবে বেঁচে যাওয়া মতিউর রহমান প্রাথমিক চিকিৎসা নিয়ে উনিশ মে সোমবার বাসায় ফিরেছেন।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।